বন্ধুরা, আমার বান্ধবীর একটা চ্যানেল আছে, পালবাড়ির মেয়ে, তোমরা প্লিজ সবাই ওকে একটু সাপোর্ট করো, please.
Good morning, good morning. এখন বাজে 6:30। তো উঠে গেলাম ঘুম থিকা। আয়ুষ ঘুমাইতেছে এখানে, শিবা ওই ঘরে ঘুমাইতেছে। বাজে 6:30, তাড়াতাড়ি উঠে গেছি। আজকে একজন special, special, special লোক আজকে আমার বাড়িতে, আমার খুব স্পেশাল, ঠিক আছে? তো স্পেশাল মানুষটাকে দেখতে হইলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, আমার সঙ্গে থাকতে হইব। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, আমি যাই দুগ্গা দুগ্গা বাইরে ঘর থেকে, ঠিক আছে? চলো, এই দেখো, ঠিক কাটা কাটা 6:30 বাজে, উঠছি একটু আগে উঠছি, সরি, উঠছি 5টা। 6:30 অব্দি বয়ে বয়ে ফোন টিপাটিপি টিপাটিপি করলাম। এটা অভ্যাস, মানে ঘুমোতে উঠে চোখটা খুললেই ঠাকুর নমস্কার করতে, বিছানা ঠাকুরটা নমস্কার করে ফোনটা টিপতে হইব, দেখতে হইব কোনখানে কি আছে, কে কি পোস্ট করলো, কে আইলো আমার স্টোরিতে, কে আমার স্টোরি দেখলো, কে লাইক করলো, কে কমেন্ট করলো, মানে এই যে কয়টা ভিউজ হইলো, কয়টা সাবস্ক্রাইবার হইলো, কয়জন ফলো করলো, এইসব দেখন লাগে আর কি। তো যাই হোক, চলো যাই বাইরে, ঠাকুর নমস্কার করে। আর দেখো, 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 অবস্থা, অবস্থা, গুড্ডি, গুড্ডি কেন দেখছো? যে আমি দরজাটা খুলছি, দেখো অবস্থা, দেখছো অবস্থাটা, কেমনে মাথাটা বাইর করছে। মানে তাই বাইরে তো আমি দরজা খুলছি, আমার বাইরে বেরোনো লাগবে। এই, বেরিয়ে না কিন্তু, একদম বেরোলাম, বেরোলাম, একদম বেরিয়ে না। গুনু, গুনু কর, গুনু, একদম বেরিয়ে না। গুড্ডুটা কে দিচ্ছে, দেখ অবস্থাটা। ফিরে দেবো, বেরোলে ফিরে দেবো। চলো বন্ধুরা, উফ, ঠান্ডা। বেরিও না, হ্যাঁ। উফ, ভীষণ ঠান্ডা। দাও বাইরের ওয়েদারটা, কুয়াশা, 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 শুধু কুয়াশা। তো চলো।
বন্ধুরা, তাড়াতাড়ি করে কাজ টাজ কমপ্লিট করতেছি, কারণ তোমরারে তো কইছি আজকে আমার বন্ধু আইবো। আমার ফার্স্ট, মানে প্রথমবার আমার বাড়িতে আইতাছে বন্ধু। আর তো বন্ধু তো আইবো, ঘর দুয়ার একটু পরিষ্কার করতে হবে, নাহলে কইবো, "ইস রে, আমার বন্ধুটা কি নোংরা।" তো আমি নোংরা না, তারপরেও কইতাছি। তো ডেলি ঘর মুছি, ঘর ঝাড় দিই, সব কিছু করি। তো আজকে একটু তাড়াতাড়ি করতাছি, কারণ আমার আবার গিয়া হেরে গিয়ে আনতে হবে, হে আমার বাড়ি চিনে না। তো আমার একটু আগে আনতে, আর তোমরা তো জানো আমার মাটির ঘর, মানে মাটির ঘরটা পাকা, ভিতরটা কিন্তু বারান্দাটা মানে মাটির, তো তাড়াতাড়ি ধুলাবালি নোংরা হয় বেশি। তো আমি রোজ দিনই ডেলি এক বেলা না হলে দুবেলা করে হলো, আরে সরি, দুই বেলা না হলে এক বেলা হলো আমি ঘরটি মুছি। আর ঘরটি মুছা কমপ্লিট হয়েছে। আর এখানে আয়ুষের ড্রেসটি ভিজাইছিলাম, স্কুল ড্রেস, আর আমারও কিছু ড্রেস আছে। তো এটি কাইচা দিতেছি, কাইচা দিতে মধ্যে রাস্তায় এক ফোঁটা রৌদ্র নেই, মানে রৌদ্র নাই, রৌদ্র উঠবো কিনা তাও আমি জানি না। তো এটি কাছাকাছি করতেছি, আমি কইছি আয়ুষে একটু ধরে দিতে, তো আয়ুষে আমার ভিডিওটা একটু ধরে দিছে, কারণ আয়ুষের স্কুল নাই। আর সবচেয়ে বড় কথা আজকে সানডে বন্ধ। তো তাড়াতাড়ি করতেছি, আবার রান্নাও আছে, রান্নাও করতে হইব। যে ধোয়া ধোয়া টোয়া সেটা, সরি ভুল কইছি, আয়ুষে ধরছে না, ধরছে শিবা। শিবা আমার ক্যামেরাটা ধরে দিছে আজকে, ক্যামেরাম্যান শিবা। শিবার সঙ্গে খুব রাগ করতেছিলাম, যখন শিবার সঙ্গে কেমন চোখ টোখ ফাঁকে আমি কথা কইতাছিলাম, কিতা কথা কইতাছিলাম এখন মনে পড়তেছে না, বাট হ্যাঁ কিছু একটা শিবারে কইতাছিলাম আমি। তো যাই হোক, আয়ুষের স্কুল ড্রেসটি তারপরে সব কিছু ধুয়া দিতাছি। শুকাইতো না জানি, তারপর কারণ রোববার, কালকে যে সোমবার, যদিও নাও শুকায় রাত্রেবেলা ফ্যানের নিচে দিতে হইব। তোমরা কারা কারা এরকম করো যে ফ্যানের নিচে মেলা দো শুকানোর লিগা? তো যাই হোক, কাছাকাছি করতাছি। আর তার মধ্যে আমার বান্ধবী এখনও ফোন করছে না, জানি না কোন সময় ফোন করবো। ফোন করে বলবো, আমি বাইরে গেছি, তুমি আয়ো। তো যাক, কাপড় চোপড় ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ধুয়া মেলা দিয়েছি, রৌদ্র নাই এবং হালকা হালকা কুয়াশাও পড়তাছে, মেলা দিছে, মেলা দিয়ে সবজি কাটতে বয়ে গেছি। সবচেয়ে বড় কথা কি জানো বন্ধুরা, আমি ভিডিওটা বয়া যেতেছে অনেক দিন পরে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে যেতেছে, বান্ধবী আমার বাড়িতে গেছে গা। আলিস্য দোষে ভিডিওটা এডিটও করতে পারতাছি না, দিতেও পারতাছি না। তো রান্না বান্না করতেছি, সরি, রান্না বান্না করতেছি, সবজি টবজি কাটতেছি, মাংস রান্না করুম আর একটা নিরামিষ সবজি করুম পালং শাকের, ঠিক আছে? আর এমন সময় সবজি টবজি কাইটা রেডি করছি, এমন সময় ফোন করছে যে আমি আয়া পড়ছি, আমারে লিয়া যাও। আমি কোনো রকমের সবজিটি কাইটা আমি দৌড়াইয়া ভাগুম, আমি তোমাদের রান্না দেখাইতে আমি ভুলে যামুগা। তো দেখো বন্ধুরা, মোটামুটি আমার সবজি কাটাও কমপ্লিট। যে পালং শাকটি কাইটা নিছি, পালং শাক দিয়ে সিম দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করুম, মূলা দিয়ে ডাল করুম, আর পেঁয়াজ আলু রসুন কাইটা রাখছি। আমি এখন যাইতেছি বান্ধবীরে আনতে। তো চলো তোমরা আমার সঙ্গে।
এই যে বন্ধুরা, তোমরারে যে কইছিলাম আমার একজন বন্ধু আইবো, এই দেখো, এই দেখো আইতাছে, এই দেখো, দেখছো কি সুন্দর সাজুগুজু কইরা।
আমারে দেখো আর আমার বন্ধুরা দেখো কি কিউট কিউট লাগতেছে।
কিউটের ডিম।
দেখছো কিউটের ডাব্বা,
তুমি কিউট একটা, আমি কিউটের ডিম।
দেখছো কি সুন্দর লাগতেছে?
হ্যাঁ সুন্দর তো লাগবে, কার বান্ধবী দেখতে তো না।
হ্যাঁ ইয়েস। তো চলো,
চলো।
আমি বান্ধবী আনতে গিয়ে রাস্তার মধ্যে একটা বয়স্ক মহিলার লগে দেখা। প্রথম বয়স্ক মহিলা আমার লগে ক্রস কেটে গেছে গা, তারপর ঘুরে এসে আমার কাছে সিঁদুর চাইছে, বলছে আমার একটা সিঁদুর পরাই দে। তো আমি তো সিঁদুর নিছি না, কই থেকে সিঁদুর পরাই দেবো, আমার কাছে সিঁদুর কিনান কিনাই না আমার পরাই দে। তেনে বিপদ নাশিনী তেনের উপর আশ্রিত হয়েছে, মানে আশ্রয় হয়েছে। তো তেনে আমার কাছে সিঁদুর চাইছে, তো কেমনে না দিই কো বন্ধুরা।
এই হয়েছে মা বিপদ নাশিনী ভক্ত, উনি আমরারে দেখা আমরারে আশীর্বাদ করে গেল, আর হেরে সিঁদুর পরায় গেল। আমরারে দুইজন রে অনেক আশীর্বাদ করছে। ইয়ে
আমার শরীরে পশমটি দাঁড়াই গেছে, বিশ্বাস করতো না, এনে যেন কইতাছে।
হ্যাঁ ও
বন্ধুরা ফাইনালি ফাইনালি এখন ঘরে আসলাম। অনেক দূর আমার বাড়ি, অনেক দূর, কইতে কইতে শেষ।
অনেক দূর, আসলে অনেক দূর মা, এত দূর আমি তো ভাবছি না এত দূর। আমি ভাবছি যে মনে হয়, হ্যাঁ আমি এত ভাবছি না যে গোলবাজার যেহেতু।
কাছে একদম না, দেখছো পরীর মতন সুন্দর। আজকে লই আইছি পরীটা দুটা বাড়িতে,
সাদা পরি, লাল পরি, নীল পরি, কোন পরি? আমরা দুইজনই পরি।
দুজনই পরি, কেউ থেকে কম না।
পহলি পহলি বার, এবার কি সুন্দর গান।
গানটাও কি শুনছে, গানটাও হেভি চলছে।
হ্যাঁ মিলছে।
চলো বন্ধুরা ফটা বাড়াইতাছি।
আবার পড়াইতেছি।
আমি যে ভিডিও করতেছি কোনো ভবই নাই, জান দিয়া ফোন টিপতেছে। আর খাওয়া দাওয়া কি করছি কিছুই তোমাদের দেখাইতে পারলাম না, কারণ ভুলেই গেছি গা গল্প করতে করতে। আর দেখো কি মনোযোগ দেওয়া ফোন টিপতেছে, এ ববেই নাই, এ ধ্যানই নেই আমি যে ক্যামেরাটা অন করে রাখছি বা ভিডিও করতেছি, কোনো হুঁশই নেই। হের হের মনোযোগ দেওয়া খালি ভিডিও কন্টিনিউ করে যেতেছে, করে যেতেছে, কোনো হুঁশই নাই হের, ভুলে গেছে গা যে আমি ক্যামেরাটা অন করে রাখছি। আচ্ছা যাই হোক, আমরা এখন বাইরমু, একটু রিল শর্ট করুম, চলো।
বন্ধুরা বাড়িতে খাওয়া দাওয়া কইরা সারছি, কইরা একটু রেস্টও করছি।
খাওয়া দাওয়ার ভিডিও করছি না।
খাওয়া দাওয়া ভিডিও করতে ভুল গেছি গা, অক্ষণ মনে হয় সাতকারি ভিডিও তো করলাম না। এখন বাইরেছি রাস্তার মধ্যে হাঁটতে, আমি আর আমার জানু। তো এখন একটু হাঁটুম, এখানে একটু ঘোরাঘুরি করুম এই জায়গাটার মধ্যে। তোমরা সবাই চিনো এই জায়গাটা, এই মাঠটা। আমি এখানে অনেক ভিডিও বানাইছি, রিলসও বানাইছি। তো এদিকে যাবো গিয়ে একটু কি করুম? মজ মস্তি।
हम रील्स बनाएंगे, थोड़ा घूमेंगे, नाचेंगे, गाएंगे, ऐश करेंगे और क्या।
<laughs> और क्या? ए क्या बोलती तू?
क्या बोलती तू? ए क्या मैं बोलूं?
<laughs> क्या मैं बोलूं? सुन
सुना,
आगे मैं खंडाला,
क्या करूं जाके मैं खंडाला।
आगे खंडाला, अरे घूमेंगे फिरेंगे गाएंगे ऐश करेंगे और क्या। তো যাই হোক, বহুত মজা করছি।
এই সুন্দর সুন্দর দেখো চাঁদ, মানে সূর্যটা যে ডুবতাছে কি সুন্দর
দাঁড়াও, আইনি ক্যামেরার মধ্যে আইতেছে না তো।
দেখা যায় না?
এই হালকা হালকা একটু একটু,
ও এই যে এটা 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 সূর্য, এটা সূর্য।
ওই যে সূর্য, এটা সূর্য, এটা সূর্য, এটা সূর্য, একটু ওই যে এখন মনে হয় দেখা যাচ্ছে একটু একটু। না এখন হয়েছে না তো। এই যে কর্নারটা দেখছো নি?
আমরা দেখছি,
আমরা দেখছি। চলবো বন্ধুরা, তোমরা দেখো বা না দেখো, আমরা দেখছি, আমরা চোখ দিয়ে তোমরা দেখা লাগে। তো চলো আমরা একটু এদিকে মস্তি করি।
বের করি করেই।
দেখো বন্ধুরা সূর্যটা কি সুন্দরভাবে উঠতেছে, মানে উঠতে সরি ডুবতেছে, সূর্যটা ডুবতেছে।
ওরে মানুষ ছাড়াই কেমনে ইয়ে করবো, জানো কেমনে নাচের ভিডিও।
ওই ওই এদিকে যাবো, এদিকে না, দেখছো?
তাই নেচে নেচে রিলস বানাইতেছে, আমি তার একটু ভিডিও করে দিতেছি। তো এটা আমার ফোন দিয়ে একটু ক্যাপচার করলাম যে দেখো আমরা রিলস কীভাবে বানাই, বা আমিও কেমনে বানাই বা তাইও কেমনে বানাই, এটা তো তোমরা লোকের শেয়ার করতেছি। তো কেমন লাগতাছে এটা অবশ্যই তোমরা জানাইও। তাই খুব সুন্দর ডান্স করে, খুবই সুন্দর ডান্স করে। তাই চ্যানেলের নাম হলো নূপুর পালবাড়ির মাইয়া। প্লিজ তোমরা যাও গিয়ে একটু তার একটু সাপোর্ট করো। খুব সুন্দর ডান্স করে, খুব সুন্দর রিলস বানায়। তো চ্যানেলের নাম হলো পালবাড়ির মাইয়া, যাও তোমরা গিয়ে তার একটু সাপোর্ট করো, তার একটু মন ভরা ভালোবাসা দিও। যদি ভালো লাগে অবশ্যই তার পাশে থেকো, তার একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা আমরা একটু এনজয় করতেছি, রিল শর্ট বানাইতেছি, খুব পরিমাণে রিল শর্ট বানাইলাম, খুব মজা করলাম। এখন একটু যাব সামনের দিকে ঘুরতে।
কেমন লাগলো আজকে এখানে আইয়া?
খুব ভালো লাগছে। আর স্পেশালি যখন তুমি সাথে থাকো তখন আর আমার কোনো টেনশন থাকে না, আমি রিলিফ ফিল করি। আর আজকে আসলে সাডেন হয়ে গেছে আমরা সাক্ষাৎটা। তো আরেকদিন আমরা যখন যাবো তখন অবশ্যই আগরতলার মধ্যে কোনো একটা জায়গায় ঘুরতে যাবো। আজকে যেহেতু বাড়িতে আসলাম, হ্যাঁ আমার একটু কম সময় দিছে, আর একটু সময় দিলে ভালো হইতো। কিন্তু
হ্যাঁ আইসে কয়টার সময় জিজ্ঞেস করো, হ্যাঁ কয়টার সময় আইসে?
হ্যাঁ কি হ্যাঁ আমারে এটা খাওয়াইবো ওইটা খাওয়াইবো জানে, কিন্তু আমি ডায়েট আছি। এরপর আমার এত গাদা গাদা খাওয়াইছে।
না না মিথ্যা কথা, একদমই সত্য কথা না, মিথ্যা কথা।
তো যাই হোক, তারপরে অনেক ভালো লাগছে আমার বান্ধবীর বাড়িতে। তো সবাই তোমরা হেরে যেমন সাপোর্ট করো, আমারও একটু সাপোর্ট করো।
তোমার চ্যানেলের নাম ডাকো,
ও আমার চ্যানেলের নাম, আমার ফেসবুক আইডি নূপুর পাল দিয়া, আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে পালবাড়ির মায়া। যদি সবার ভালো লাগে তাহলে অবশ্যই আমার একটু সাপোর্ট করো।
সবাই শুনে রাখো, সবাই শুনে রাখো, পালবাড়ির মেয়ে, ঠিক আছে? সবাই গিয়ে একটু সার্চ করো, করে এসে হেরে একটু বাড়ি করো, সবাই একটু সাপোর্ট করো। যারা তোমরা সবাই আমারে সাপোর্ট করো, হেরে একটু সাপোর্ট করো, ঠিক আছে? হ্যাঁ খুব সুন্দর, ও এটা চুরি করো, চুরি করো, চোর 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 চোর,
এই ভুল চুরি করতেছে। অন ক্যামেরা চুরি করতেছে কিন্তু।
প্রমাণ আছে, প্রমাণ রাখছি আমি, আমি প্রমাণ রাখছি, আমি প্রমাণ রাখছি কিন্তু। তোমরা সবাই হ্যাঁ একটু সাপোর্ট করো, আমাকে যেমন সাপোর্ট করো হ্যাঁ একটু সাপোর্ট করো, ঠিক আছে?
আর অবশ্যই আমরা ভিডিওটি দেখো, আমরা একটু একটু নোক ঝোঁক থাকে, একটু একটু রোমান্টিক আমরা থাকি মাঝে মধ্যে।
ইয়েস, সবচেয়ে বড় কথা ভিডিও দেখো তোমরা, হ্যাঁ, আর সাপোর্ট করো। তো চলো আবার আবার চ্যানেলটা হইলো, হেয়ার চ্যানেল নাম হইলো পালবাড়ির মায়া।
এই দাও দাও একটা ফুল লাগালে
আমি আবারও রিপিট করতেছি, পালবাড়ির মায়া।
পালবাড়ি মেয়ে ফুল পরে যেতেছে গা।
চলো আমরা একটু ঘোরাঘুরি করি, আবার আইতাছি। তোমরা দিছে। এই মাত্র আইলাম এখন ঘরে, এসে ব্ল্যাক কফি নিয়ে বললাম। তো বন্ধু আইসে, বন্ধুর সঙ্গে ব্ল্যাক কফি শেয়ার করতাম না তা কি হয় কোসে। আমি তো ব্ল্যাক কফির পাগল, তো আমার বন্ধুরও তো করতে হইব। তো বন্ধুরও এই নেশাটাই অভ্যস্ত করে নিলাম এখন।
হ, আমি যদিও ব্ল্যাক কফি কোনো সময় খাইছি না, তো ফার্স্ট টাইম ওর সাথে খাইতেছি, বাট এর আগে আমি খাইছি ওনার ইনস্ট্রাকশনে। <laughs> তো তোমরাও ট্রাই করো।
চলো তোমরা ট্রাই করো ব্ল্যাক কফি। তো ভেবি শরীরে লাগে খুব ভালো। কেমন লাগে টেস্টটা? অসাম না?
খাওয়াতে টেস্ট একটু প্রথম প্রথম খাইলে একটু আজীব লাগবো, বাট খাওয়ার পরে যে ফিলিংসটা আইবো,
সেই সেই সত্যি শরীরে এমন একটা মানে পাওয়ার মানে এটা প্রকাশ করেন তো না কি লাগে তখন ফিল হয় শরীরের মধ্যে, সিরিয়াসলি কোসে।
হ্যাঁ মানে এনার্জেটিক লাগে আর কি।
হ্যাঁ, সাংঘাতিক ফিল হয়।
তুমি মানে টায়ার্ড থাকলে টায়ার্ডনেসটা কেটে থাকে একদম ডেফিনেটলি।
আর সবচেয়ে বড় কথা, যারা ডায়েট করে তাহলে তো এটা মাস্ট বি, কারণ ডায়েট করলে খিদা লাগে, পেটে খিদা লাগে, খিদা লাগলে তো এটা দরকার। এটা খাইলে আছে না খিদাটা অনুভব হয় না, খিদাটা দমন। আমার তো এটা খাইতে লাগে, দিনে তো মনে হয় 3 থেকে 4 কাপ খাই আমি ব্ল্যাক কফি, মাস্ট বি, লাগেই লাগে, কিছু করার নেই। সেদিন টাউন হলে গেছিলাম, এত মানে জুরানি পাইছে, তুমি আমার কইছিলা বিষয় যে
হ্যাঁ হ্যাঁ, আমি কইয়া দিছি বলে যাওয়ার সময় একটু কফির ব্যবস্থা করে লয়ে যাও, লগে করে ফ্লাক্স থাকলে বা কোনো কিছুর মধ্যে একটু কফি লয়ে যাও, নিচে না। পরে আমি কইছি বলে আচ্ছা তাহলে এটা না নিলে একটু পান অন্তত লয়ে যাও লগে করে, কারণ জিমানি ধরবো, কারণ আমি এডিতে অভ্যস্ত। আমার মেয়ের প্রোগ্রাম টোগ্রাম হইলে যাই, লিটারালি আমি এমনি এমনি ফিরে দিই, ঠুম ঠুম করে ফিরে দিই।
তো বাধ্যতামূলক বাইরে গেছি, বাইরে গিয়ে সে এক দোকান দিয়ে চা বানাইতেছে। আমি কই দাদা কফি কফি তো বিক্রি করি না, চা খান। আমি কই চা না, আমার ব্ল্যাক কফি লাগবো। তো ব্ল্যাক কফির টাকা দিতে, আমি কই হ্যাঁ টাকা দিয়েই কিনুম। তো লোকটারা 30-30 টাকা দিছি, এমন এক কাপ কফি বানাই দিছে, মানে ছোট ছোট কাপ দিয়ে এক কাপ,
ও
মানে ছোট কাপ দিয়ে এক কাপ বানাই দিছে। তো খাইছে পরে একটু শরীরটা হেভি হয়েছে আর কি, ছোট কাপ দিয়ে। দুষ্ট দুষ্ট। বন্ধুরা ঘর থেকে বাইরে গেছি পরে আজকে মনে হয়েছে যে আমার বন্ধু যাইতাছে গা। আমি কেন একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন বাজে প্রায় 6:30 না, 6:30 বাজে, কিচ্ছু দেখা যায় না, অন্ধকার।
হ, দেখা যাবে না মানে অন্ধকার।
আমার ছেলে ফোনটা মোবাইলে লাইট দিয়ে রাখছে,
যাই আজকের মতো এখানেই, আরেকদিন।
তো আমি হেরে আগে দিয়ে এসে তোমরা লগে কথা কইতেছি।
ওকে, টাটা।
চলো।
তুমি চুজ করে দাও।
কি ফ্লেভার পছন্দ করে কি মনে করতাম। কেকের দোকানে এসে কেক নিতে।
হ্যালো,
চলো পরে ভয়েস ওভার দিলাম।
ওই আমরা একটা কেকের দোকানে আইছি আর কি। আমরা কেক নিতে পারছি আজকে বাবা মার অ্যানিভার্সারি,
তোমরা সবাই উইশ করো,
তো এর লেগে একটা কেক নিমু। মা হেরা জানে না কেউ, তো কেকটা নিয়ে একটু সারপ্রাইজ।
সারপ্রাইজ। তো চলো আমরা কেকটা নিয়ে নিই, এখানে কেক আছে, কেকটা নিয়ে নিই, হ্যাঁ তারপর আবার আইতাছি। হয়ে গেল কেক নেওয়া। তো ম্যাডাম এখন চলে যাবে আমাকে একলা করে দিয়ে, আমি এখন একা একা বাড়িতে যাব।
তো জায়গা
হ্যাঁ কষ্ট লাগতেছে।
কষ্ট না, সবে মাত্র জার্নি শুরু হয়েছে, এখন তো আশাই হইব।
ইয়েস, আরো দেখা হইব।
আর যাইও কিন্তু তুমি, আর গোল্লাটারে সাথে নিয়ে যাবো।
যাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, হেও যাইতেছে গা, আমিও যাই গা বাড়িতে। আজকে দিকে শেষ করতেছি। আর হেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ, ভিজিট করতে কেউই ভুলবে না। নাম হচ্ছে
পালবাড়ি মেয়ে।
পালবাড়ির মেয়ে। তোমরা সবাই যাও গিয়ে হেয়ার চ্যানেল একটু ভিজিট করে আয়ো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললো না, খুব ভালো ভিডিও বানায়, ডান্সের ভিডিও তো সেরা বানায়, সেরা সেই লেভেলের। দেখো, চলো
আচ্ছা চলো, bye, tata.
bye, tata, good night.